এক চামচেই প্রেমে পড়া যায় যদি সেটা হয় ভর্তা। আর শুটকি প্রেমীদের জন্য সেটা যদি শুটকির ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে করে দেখাবো লইট্টা শুটকির ভর্তা, যা এক প্লেট গরম ভাতের সাথে খেতে লাগবে একেবারে অনবদ্য। লইট্টা শুটকি ভর্তার জন্য আমি আজকে লইট্টা শুটকি নিয়েছি খাঁটি ফুড বাজার থেকে, যা কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল মুক্ত এবং একেবারে খাঁটি ও স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরিকৃত শুটকি, যাতে স্বাদ ও গন্ধ একেবারে অটুট থাকে। স্ক্রিনে পেজের ছবি দেওয়া থাকবে এবং কমেন্ট সেকশনে কিন্তু হচ্ছে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে নিশ্চিন্তে এখান থেকে শুটকি নিয়ে খেতে পারেন। লইট্টা শুটকিগুলোকে প্রথমেই হচ্ছে আমি কেটে হালকা কুসুম গরম পানিতে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপর ঠান্ডা পানিতে ভালোভাবে ওয়াশ করে নেব। শুটকিগুলোতে খুব বেশি ময়লা ছিল না, যার জন্য আমার খুব বেশি পরিশ্রম করতে হয়নি। হালকা একটু পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি, পরে একদম সুন্দর তকতকে পরিষ্কার হয়ে গেছে। এবার হচ্ছে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল, এখানে 2 চা চামচের মতো। দিয়ে দিলাম এখানে রসুনের কোয়া, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে কয়েকটা কাঁচা পাকা কাঁচামরিচ আর দুইটার মতো শুকনা মরিচ। এবার সবগুলো জিনিসকে আমি অল্প আঁচে বেশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলি যখন হালকা হালকা নরম হয়ে আসবে আর একটু এরকম বাদামি রঙচে হয়ে আসবে, তখন আমার এগুলি পারফেক্টলি হয়ে গেছে। এখন হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, শুকনা মরিচগুলোকে তুলে নেব। এবার হচ্ছে এই প্যানের মধ্যেই যেই লইট্টা শুটকিটা আমি ধুয়ে পরিষ্কার করে ঝারিয়ে রেখেছিলাম পানিগুলো, সেটা দিয়ে দিলাম। এখানে আর এক্সট্রা কোনো তেলের প্রয়োজন নেই। এবার হচ্ছে অল্প আঁচে আস্তে আস্তে করে লইট্টা শুটকিটাকে ভালোভাবে ভেজে নেব। শুটকিগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি একটা বাটনা পিসনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু শিলপাটায়ও করতে পারেন, তো আমি বাটনা পিসনিতে করছি। ভালোভাবে এগুলোকে হচ্ছে বাটনা পিসনিতে বেটে নিয়েছি। তারপর পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে একদম মিহি করে বাটবো না, জাস্ট হালকা হালকা একটু প্রেস করে নেব। পেঁয়াজটা একদম গলে গেলে হচ্ছে ভর্তার স্বাদটা তেমন একটা পাওয়া যায় না। তো এগুলোকে সুন্দর করে আমি হচ্ছে বেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম লইট্টা শুটকিটা। এবার এই বাটনা আর পিসনির মাধ্যমে সুন্দর করে এই লইট্টা শুটকিটাকে ভালোভাবে পিষে নেব। শুটকি ভালো মতন পিষা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম আর সাথে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে কিন্তু লবণ দিইনি, একদম এই পর্যায়ে এসে লবণটা ব্যবহার করছি। ভালোভাবে মেখে নিলেই কিন্তু তৈরি লইট্টা শুটকির ভর্তা। এই ভর্তাটা যে কি অসম্ভব মজা গরম ভাতের সাথে খেতে, আপনি যদি একবার ট্রাই না করেন আপনি এটার মজাটা আসলেই বুঝবেন না। এই ভর্তাটা খাওয়ানোর পর আমার মা তো এই ভর্তাটার একদম বিশাল ফ্যান হয়ে গেছে, আর বাসার সবাই এটা খেয়ে বেশ প্রশংসা করেছে। আমি হচ্ছে ভর্তা বানিয়ে এরকম বাটনা পিসনিতে কিংবা শিলপাটায়ও যখন বানাই, গরম ভাত নিয়ে নিই, তারপর ভালোভাবে মাখিয়ে সেটা খাই। আর এই পাটা মুছা ভাত কিংবা বাটনা মুছা ভাতের সাথে কিন্তু অন্য কোনো স্বাদের ভাগ হবে না, এটা এতটাই টেস্টি হয়ে থাকে। আর ভর্তা হচ্ছে এমন লোভনীয় একটা জিনিস, আমি কিন্তু ভর্তা বানিয়ে সবাইকে খাইয়ে দিই এবং প্রত্যেকটা মানুষ খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে এই লইট্টা শুটকির ভর্তা। এমন মজার মজার শুটকির রেসিপি খেতে খাঁটি ফুড বাজার থেকে কিন্তু শুটকি অর্ডার করতে ভুলবেন না। একদম কেমিক্যাল মুক্ত, রাসায়নিক মুক্ত, একদম খাঁটি মানের শুটকি আপনারা কিন্তু পেজে পেয়ে যাবেন।